সভাপতি নাজমুল হাসান পাপন সহ পরিচালনা পর্ষদের পদত্যাগের দাবিতে উত্তাল ক্রিকেট বোর্ড। সবার দাবি বোর্ডকে রাজনৈতিক প্রভাবমুক্ত করা। সেই আন্দোলনে যোগ দিয়েছেন বিএনপি নেতারাও। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিসিবিতে ছিল সেনাবাহিনীর অবস্থান।
বিসিবি সভাপতি নাজমুল হাসান ও পরিচালনা পর্ষদের পদত্যাগের দাবিতে উত্তাল ক্রিকেট বোর্ড। বিভিন্ন দাবি সম্বলিত ব্যানারে মানববন্ধন করেছে বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদ। সব শ্রেণী পেশার মানুষ থাকলেও বিএনপিপন্থী সংগঠক ও খেলোয়াড়দের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, যার নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বিএনপি নেতা আমিনুল হক। সবার দাবি প্রায় এক, বিসিবির বর্তমান বোর্ডের পদত্যাগ, নির্দিষ্ট দল ও মতের ব্যক্তি নয়, যোগ্য সংগঠকদের দিয়ে বিসিবি পরিচালনার দাবি তোলেন আমিনুল।
আমাদের দাবি হচ্ছে যে এই ক্রিকেট বোর্ডের যারা পরিচালক রয়েছেন তারা অনতিবিলম্বে পদত্যাগ করে, স্বেচ্ছায় পদত্যাগ করে, যেহেতু আইসিসির কিছু রুলস রয়েছে সেই নিয়ম মাফিক আমরা কাজ করে আমরা ইলেকশনের মাধ্যমে নতুন একটি বডি দাবি করছি।
প্রতিবাদে অংশ নেওয়া বেশিরভাগকে বিসিবির ভেতরে যেতে দেয়া হয়নি, তবে সংগঠকদের বেশ কয়েকজন ভেতরে অবস্থান নেন। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য তৎপর ছিল সেনাবাহিনী। আমিনুলের সাথে আলাদা করে কথাও বলেন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
বোর্ড থেকে বেরিয়ে আমিনুল হকের নেতৃত্বে মিছিল করে বিএনপি নেতাকর্মীরা।
গত সতেরো বছর এই স্বৈরাচার সরকার বাংলাদেশের স্পোর্টসে দলীয়করণ এবং রাজনৈতিকরণের মাধ্যমে বাংলাদেশের স্পোর্টসকে ধ্বংস করে ফেলেছে। ওয়াদা করছি, বাংলাদেশে ভবিষ্যতে কোনো ক্রিকেট বোর্ড বলেন, কোনো ফেডারেশন বলেন, কোথাও কোনো রাজনীতিকরণ, দলীয়করণ করা হবে না।
সাকিব আল হাসানকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি ওঠে প্রতিবাদ কর্মসূচি থেকে।
ছাত্র আন্দোলনে সাকিব ভাই যখন সাড়া দেয় নাই, আমরা আসলে সেটাই আমরা সবাই ব্যথিত হয়ে।
যদি তাদেরকে দিয়ে এই সংস্কার না হয় তবে তাদেরকে আমরা ধরে নামাবো। ক্রিকেট উন্নয়নের জন্য ক্রিকেট বোর্ড, সেটাতে ক্রিকেট উন্নয়নের বদলে দুর্নীতি বেশি হচ্ছে।
বিভিন্ন ক্লাব ও জেলা সংগঠকদের ব্যানারেও ছিল প্রতিবাদ কর্মসূচি, তাদের একই দাবি। Mamunur Rashid, D B C news, Dhaka.